ফ্রেন্ডস, গুড মর্নিং। আপনারা দেখছেন বার্ড লাভার বসিরহাট, আমি অনুপম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, পাখি কিন্তু এই ঘরে যে আছে সব রেস্টে দেওয়া ছিল, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, এবং ঝড়ের কারণে পাখিগুলো নিচেও নিয়ে গেছিলাম। তো তারপর কিন্তু আবার নতুন করে হাঁড়ি দিয়েছি। তো দেখব কোনো প্রোগ্রেস হলো কিনা, সেটাই চেক করবো এক এক করে। এখনও কিন্তু সেরকম দেখা যাচ্ছে না কোনো হাঁড়িতে। এক সপ্তাহ মতো হলো হাঁড়ি দিয়েছি। এখানে ফিমেল বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম দেবে মনে হচ্ছে। এখানে কিন্তু দুটো ডিম দেখা যাচ্ছে। এখানেও কিন্তু পাঁচটা ডিম আছে, এখানেও পাঁচটা ডিম আছে। এখানে ফিমেল বসে আছে, মনে হয় কিছু আছে, না এখনো কিছু নেই। এখানেও কিন্তু দুটো ডিম আছে। এখানে কিন্তু চারটে ডিম আছে। এখানেও কিন্তু দুটো ডিম আছে। এখানে কিন্তু কিছু নেই, কিন্তু তাড়াতাড়ি দেবে এখানেও।